যা যা, এই তোল জিও, চলো। নে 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 ধর। কি না না ধর, ধর, নিয়ে যাবিস তো ফুচকা। ফুচকা তো নিয়ে তো মেয়েকে বাপিদা বিয়ে করেছিস? বিবাহিত মেয়েকে বিয়ে করেছিস? ছি লজ্জা, ছি ছি ছি। ইউটিউবে এখনো চুষেই যাচ্ছে, চুষেই যাচ্ছে, রস আর শেষ হচ্ছে না। 20 টাকা দিয়ে 1 কিলো মুরগি, দেশি মুরগি 200 টাকা কিলো এখন। শিবকে খুঁজে পেয়েছি, গলায় গলায় সাপ জড়িয়ে মেলায়। এই দোকানটা বলেছিল। মেলাতে এসে কেমন লাগছে?
ভালো লাগছে না।
ভালো লাগছে না? কি করেনি তো খাওয়ানোর জন্য বল।
না, পাপড়।
স্বইচ্ছায় খাওয়াচ্ছিস তো?
হ্যাঁ, পাপড় খাওয়াবো তো।
হ্যাঁ হাই গাইস, রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছি? তো আজকে যাচ্ছি বাসন্তী পুজোর মেলাতে। মানে আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে হয় বাসন্তী পুজো, তো সেই মেলাতেই যাচ্ছি আমি আর বাপিদা। আর দেখা যাক কে কে যায়। তো তোমরা দেখছো Raja Saha vlog, সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। রেডি হয়ে চলে এসছে ক্যাত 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 ক্যাত। আর এই যে আরেক যুবক, আর এই যে আমি ভদ্রলোক।
হ্যাঁ হ্যাঁ, আমরা অভদ্র।
তো আমরা কোথায় যাচ্ছি এখন?
এখন আমরা ঠেলা খেতে যাচ্ছি, ঠেলা ঠেলা খেতে।
আমরা যাচ্ছি এখন বাসন্তী পুজোর মেলায়। খেলা না, ওই বাপি একাই দেখি কি খাওয়ায় আমাদের, সেটা খেতে।
কি খাবি? এখান থেকে কল করে যা। শোন, তোর তো জোর করেনি তো খাওয়ানোর জন্য বল।
পাপড় খাওয়াবো। না, পাপড়।
স্বইচ্ছায় খাওয়াচ্ছিস তো?
হ্যাঁ, পাপড় খাওয়াবো তো সব ইচ্ছাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মনে থাকে। মেলায় এই যে ঢুকতেই গেট লাইটের, দেখতেই পাচ্ছ। ওখান দিয়ে আমরা মেলায় প্রবেশ করছি।
এই আজকে তো ভালোই ভিড় হয়েছে।
ভালো ভিড় আছে মেলাতে, ক্রেজ আছে। আর এই যে কেষ্ট বাপি এসছে মেয়ে খুঁজতে, তাই তো? মেয়ে খুঁজতে এসছিস? এই যে প্যান্ডেল দেখতেই পাচ্ছ, প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে। আর মেলায় বেশ ভালোই ক্রাউড আছে, ভিড় আছে। তাই যে কেষ্ট এসছে, কেষ্ট কলির কেষ্ট এসছে আমাদের সাথে।
जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। सुरवरवर्षिणि दुर्धर धर्षिणि दुर्मुखमर्षिणि हर्षरते त्रिभुवन पोषिणि शङ्कर तोषिणि किल्मिषमोषिणि घोषरते धनुज निरोषिणि दितिसुत।
তো দেখতেই পাচ্ছ আশেপাশে বেশ অনেক অনেক দোকান বসেছে। এই যে আর এই যে ভাবিদা গার্লফ্রেন্ডের ছবি ছাড়িস তো ফেসবুক, ওর জন্য এটা কিছু কে নে দোকান থেকে, এই কাকার দোকান দিয়ে স্টোরি দিয়েছিলিস তো।
বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে এটা।
হ্যাঁ ওটা বিয়ে হয়ে গেছে, ওই মেয়েটার বিয়ে হয়ে গেছে। ও বিবাহিত মেয়েকে বাপিদা বিয়ে করেছিস? বিবাহিত মেয়েকে বিয়ে করেছিস? ছি লজ্জা, ছি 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 ছি।
ছি ননি ছি,
এই দেখ এখানেও দেখ সুন্দর সুন্দর আছে, পছন্দ হবে দেখ, কত দেখ হেভি হেভি দেখতে পছন্দ দেখ।
কোনোটাই পছন্দ
দেখতেই পাচ্ছ বাপিদাকে আমি দেখাচ্ছি প্রচুর, কিন্তু পছন্দ করছে না, জানি না কেন। ছি
ছি ননি ছি।
এই দেখ এখানেও দেখ সুন্দর সুন্দর আছে, পছন্দ হবে দেখ, কত দেখ হেভি হেভি দেখতে পছন্দ দেখ।
কোনোটাই পছন্দ।
দেখতেই পাচ্ছ বাপিদাকে আমি দেখাচ্ছি প্রচুর, কিন্তু পছন্দ করছে না, জানি না কেন। এদিকে বেশ ভালোই দোকানপাট বসেছে, দেখতেই পাচ্ছ। এই যে
নীল রঙটা, নীল, এই যে এই সামনে নীলটাই
কি দাম জিজ্ঞাসা করবো?
না, আমি বলছি দুর্দান্ত সাজিয়েছে না, খুব দারুণ লাগছে, দারুণ লাগছে।
হ্যাঁ বাপিদাকে বললাম তো পছন্দ হচ্ছে দেখ। তার মধ্যে সাদার মধ্যে বা নীলটা বেশ ভালো ফুটেছে।
ও ভাই,
মানে বেশ সুন্দর সুন্দর ফুল নিয়ে বসেছে কাকা, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে অনুষ্ঠান, এখানে অনুষ্ঠান হয়, স্টেজ দেখতেই পাচ্ছ। আজকে অনুষ্ঠান আছে, সেট আপ হচ্ছে সবকিছু। যে দোকান দিয়েছে মকটেলের, এই যে ভাবি মকটেল খাওয়াবি?
মক্কেল টক্কেল খাওয়াবো, মক্কেল খাওয়াবো।
খাওয়াবি না?
এটা এগুলো নিয়ে নি বুঝলি,
এখান থেকে এগরোল খাস না?
আমি খাবো না দোকানে একটা এগুলো খাবো, তার কিছু নেই। না আমি খাবো না।
এগরোল আমিও খাবো না। তো এখানে পানের স্টল দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো
মাদারপুরে তো
মাদারপুরে, হ্যাঁ চল চল যাবি?
মাদারপুর যাবি এখন? মাদারপুর এখন যাবি?
যাবি তো চল চল চল, হাঁটতে হাঁটতে যাওয়া যাবে।
না না, আপনাতে অনেক দূর।
অনেক দূর না, তাড়াতাড়ি শর্টকাট রাস্তা।
না না আমি যাবো না।
অনেক বড় মেলা বসে ওখানে।
আরে অত দূর যাবো না, অনেক দূর।
হ্যাঁ ওখানে ভালো মেলা বলছে, আগে
দাঁড়া জিজ্ঞাসা করে নি আগে কত দূর, সেই
এখানে পাঁপড় ভাজছে এই যে। হ্যাঁ আবিদা পাঁপড় ভাজা কিনবি বললি, কখন কিনবি? এখানে কাকিমা পাঁপড় ভাজছে, এদিকে বাদাম টাদামের দোকান বসেছে। তো এখানে মোমো খাবো বলে ডিসকাশন চলছে এই যে।
ভেজ আছে, চিকেন নেই। আমি কাস্টমার বাড়ানোর চেষ্টা করছি,
যাক, তা ভাবি এটাও খাবি না তুই?
ভেজ
তাহলে তুই দেখ আমরা খাই আর টাকাটা পেমেন্ট কর। কেন পয়সা দিবি না? পাঁপড় খাচ্ছি এখানে এই যে, এই উজবুক কোথায় পালি, তিনটে পাঁপড় খেয়েছে, তিনটে তিনটে, আর এই মালটাকে দেয়নি এখনো পাঁপড়। তো পাঁপড় খাচ্ছি আমরা, তো তারপরে খাবো মোমো, দেখা যাক কোনটা বেশি ভালো লাগে খেতে। এখানে মোমো রেডি করছে।
এই যে নিয়ে নেওয়া হয়েছে মোমো, এই যে দেখতেই পাচ্ছ গরম গরম ধোয়াটা। প্রথমে টেস্ট কর, টেস্ট কর, টেস্ট করে দেখ কেমন লাগছে, টেস্ট করে দেখ। মোমো তো আমি নিয়ে নিয়েছি, এই যে মোটামুটি। মোমোটাকে কেমন লেগেছে?
দারুণ। খাওয়া হলেই ভালো, আবার কি মোমো হোক আর টোমো হোক সব ভালো।
কেষ্টকে টেস্ট জিজ্ঞাসা করবো।
ও নিরামিষ।
কেষ্ট, মোমোর টেস্টটা কেমন?
আমি খেয়েছি, আমি বলবো টেস্ট কেমন। তোর পাপড়ে চারটে করে দিয়েছি আমি অজান্তে।
যাচ্ছি আমরা ফুচকা খেতে, এই যে কাকার দোকানে। এইদিকে ওইদিকে আবার কই যাচ্ছিস? পাপড় টাপড় বাদ দে। তো চলে এসেছি ফুচকা খেতে। কত করে গো?
কত করে দাম? এমনি দাম কত করে?
10 টাকায় চারটে। এমনি কত? 10 টাকায় 5।
আরে ঠিক আছে, আজকে
যাই হোক, আজকে মেলায় দোকান লাগিয়েছে তো খেতেই হবে। এই এদিকে আয় তাড়াতাড়ি, নে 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 ধর। কি না না ধর, ধর, নিরামিষ তো ফুচকা, ফুচকা তো নিরামিষ।
নিরামিষ নিরামিষ থাকলে বলবো না, নিরামিষ না।
তো এই যে ফুচকা দিচ্ছে কাকা। বাবিদা খেয়ে রিভিউটা দে কেমন কেমন? নুন দিতে হবে। যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ কত পুতুল বসেছে, আর এদিকে ফুল গাছ নিয়ে বসেছে। আরে আয় আয় তাড়াতাড়ি। ওদিকে রয়েছে পাখা। আরে পাখাগুলো কেমন দাম আছে? বাবিদা তুই এই জল ভরার মাল কেনে, এই যে এইগুলো কিনে জল ভরবি।
কি করবো?
এই কাকার কাছে পাখা আছে, জিজ্ঞাসা কর কত করে। ও পাখা কত করে গো? লোক নেই?
না, এই লোক নাই।
তো এদিকেও দোকান বসেছে। মেলাতে এসে কেমন লাগছে?
ভালো লাগছে না।
ভালো লাগছে না?
কি সব দাঁড়িয়ে আছি।
তোর কেমন লেগেছে মেলায় এসে?
মেলায় এসে মানে মনটা গার্ডেন গার্ডেন হয়ে গেছে।
গার্ডেন গার্ডেন, ওই জন্য পাখা কিনেছিস?
হ্যাঁ, এই দেখ পাখা কিনেছি, গার্ডেনে হাওয়া খাবো বলে।
হ্যাঁ, ওর মন গার্ডেন গার্ডেন হয়ে গেছে, তাই ও পাখা কিনেছে গার্ডেনে হাওয়া খাবে বলে। আর কেষ্ট ফুচকা খাওয়াবে বলে নিয়ে এসছে, এখনো পর্যন্ত খাওয়াইনি। একদম জম্ম কিপটে খাসটা, এই যে খাসটা কেষ্ট। এখন আমরা যাচ্ছি আইসক্রিম খেতে। এই যে এই দোকানটা বলেছিল, তো এখানে আমরা আইসক্রিম নিচ্ছি। এই যে
20 টাকা। আচ্ছা, 50 টাকা করে পড়বে এক একজন।
আমাকে আমার আম দে।
তো এই যে আইসক্রিম দেখতেই পাচ্ছ আমরা নিয়ে নিয়েছি। তো এখান থেকে আমরা এখন আইসক্রিম কিনছি, তো আইসক্রিমটা কিনে খাবো, খেয়ে দিয়ে দাঁড়িয়ে গল্প করে তারপর বাড়িতে যাবো। তো দেখতে থাকো, ব্লগটা কন্টিনিউ করো আর সঙ্গে থাকো।
এই যাচ্ছে রস রস।
মাল এখনো রয়েছে, এই দেখো এখনো রয়েছে, এই মাল এখনো শেষ করতে পারেনি।
দেখো
জন্ম উজবুক কোথাকারের, তাড়াতাড়ি গোপ ফোপে মাখিয়ে কি অবস্থা।
কাকা কি বলি কাকা, কাকা যা কাকা কাকাচ্ছি কাকা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসেছিলাম, দেখেছি রে মেলায় কত লোক, এখন পুরো ফাঁকা।
আমি কিন্তু একটা আইসক্রিম খেয়েছি, মানে এত খাইনি, মানে একটাও খাইনি।
তুই দুটো যাই হোক মেলাটা পুরো ফাঁকা, দেখতেই পাচ্ছ, দোকানপাট সব উঠে গেছে। আর ওদিকে হ্যাঁ ওইদিকে ওই স্টেজের ওখানে সাউন্ড ফাউন্ড সেট আপ করছে, কারণ কালকে এখানে গানের অনুষ্ঠান আছে। তো যারা যারা আশেপাশে থাকো নৈহাটির তোমার স্পোর্টিং ক্লাব বড়া বটতলার আশেপাশে এসে দেখতে পারো। বাসন্তী পুজো ওখানে প্রচুর বছর ধরে হয়, খুব সুন্দর মেলা হয়। যারা চিনো তারা আসো, আর যারা যারা এসছো আমাকে কমেন্ট করে জানিও। দেখা একটু।
ও রীতিমতো নির্যাতন করছে।
আরে চুষে মুখে ঢুকিয়ে চুষে চুষে খাচ্ছিল আইসক্রিম, ওটা কি ভেবেছিস?
আমার স্পিড
হ্যাঁ ওটা আমার আইসক্রিম নাকি অন্য কিছু? হ্যাঁ ও ভেবেছে অন্য কিছু, বুঝলি? এ ও অন্য কিছু ভেবেছে।
অন্য কিছু ভেবে যে এইভাবে খাচ্ছিল, এইভাবে খাচ্ছে, আবার আবার কেমন করে ধরে এইভাবে এইভাবে খাচ্ছে।
কেমন করে খাচ্ছিল? হ্যাঁ শিবকে খুঁজে পেয়েছি, গলায় গলায় সাপ জড়িয়ে মেলায় মহিলা শিব এটা।
বাবা কালী বাবা কালী বাবা কালী বাবা কালী বাবা কালী।
তো তোমার সাপ জড়িয়ে কেমন লাগছে? দেখি সাপটা একটু সামনের দিকে এগিয়ে দিই।
কোথায়?
না না এগুলো ঠিক না, বাবা কালী, এগুলো বাবা কালী
এটা কি বাড়ির থেকে ধরে নিয়ে এসছিস?
ধরে নিয়ে এসে পাশের বাড়িতে ঘুরছিল, ধরে নিয়ে চলে এসেছে।
ভয় দেখাচ্ছিস?
যা যা যা, এই তোল জিও, চলো, এই কেষ্ট ছাড়। আমরা এখান থেকে রোল কিনছি, আর এদিকে চাউমিন বানাচ্ছে, দেখতেই পাচ্ছ দাদা। যে রোল, আমরা রোল খাচ্ছি। থেকে জিলাপি কিনছি আমরা। এই যে যারা মেলায় আসবে চলে আসবে এখানে কিনতে। এই উজবুকটা কিনলো না, এই উজবুকটা কিচ্ছু কিনে দেয়নি, জম্বো খাসটা। ওপোর ফোনও আছে কাকার কাছে, তো এই 10 টাকা দিয়ে ফেললেই পেয়ে যাওয়া ফোন।
ফ্যান একটা কম
আবার ফ্যানও আছে, মিনিমাম তো 1400 টাকা দাম, 1200 টাকা তো দামই আছে পাখাটার। তো এখানে ফেললেই এই যে পেয়ে যাবা 10 টাকা দিয়ে ভাগ্য পরীক্ষা।
মেন কথা যেখানে লাগিয়েছে তা
একটু ব্যাস, এদিকে যা আছে সব পেয়ে যাবা, এদিকে যা আছে সব পেয়ে যাবা।
ধরবো
তো কাকার দোকানে এসে ট্রাই করতে পারো। এই দেখিয়ে দাও, এদিকে বল, এই যে বল, এই বল ওখানে ঢুকিয়ে দিলে,
এই বল ওখানে ঢুকিয়ে দিলেই
বালতি পাবে, বালতি।
বালতি এইদিকে যা দেখছো যে কোনো একটা
ঢুকিয়ে দিলে এই যে এইদিকে যা দেখছো তুমি, বালতি লাভ সবকিছু, কিন্তু মুরগিটা আর পাখিটা বাদ দিয়ে।
বাদ দিয়ে
মুরগি পাখি এদিকে ঘোরা, ক্যামেরাটা একটু এদিকে, আমার দিকে, আমার দিকে। মুরগি আর পাখি নিতে গেলে গ্লাসটাতে এই বলটা দিয়ে ফেলতে হবে। যদি সবকটা গ্লাস পড়ে তাহলে তুমি পাবে ওটা কত, 20 টাকা। 20 টাকা দিয়ে 1 কিলো মুরগি, দেশি মুরগি 200 টাকা। এই বলগুলো দেখছো, এই বলগুলো 10 টাকা করে। এই 6টা বল ফেলতে হবে। ওখানে 36 নাম্বার, ওই যে ওপর ফোন, তো 36 নাম্বার হলে ওপর ফোন। সবাই এখন মেলার থেকে বাড়িতে যাচ্ছি।
বাইরে চলে যাচ্ছি।
তো চলো সবার সাথে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তার ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এখন যাবো বাড়িতে, এই যে কিছু কেনাকাটা করে নিয়েছি।
পুরো পাগল জানিস।
তো চলো বাড়িতে গিয়ে সবার সাথে দেখা হচ্ছে। তো ব্লগটা দেখতে থাকো আর কমেন্টে জানিও। মেলার থেকে চলে এসেছি বাড়ি, খুব ক্লান্ত লাগছে। মেলা ঠেলা ঘুরেছি, খুব এনজয় করেছি, করে বাড়ি চলে আসলাম। তো তোমরা কি ঝটাপট ব্লগটা দেখে নাও, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, আর কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে আমাকে জানাও। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।